দেখলাম 1 কেজি যদি 45 টাকা খরচা হয়, আপনি কিন্তু 5 টাকা করেও যদি লাভ রাখেন, মনে করেন 50 টাকায় কিন্তু আপনি সেল করতে পারবেন। যদি 5 ঘন্টাও আপনি কাজ করেন তো 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো মাস গেলে 50 থেকে 60 হাজার টাকা কিভাবে ইনকাম করবেন? গ্রামে যে বেকার ভাই বোনেরা রয়েছেন তারা কিন্তু উঠে আসুন, এখন কিন্তু চাকরি বাকরি নেই, কোনো জায়গায় সেট আপটা আপনি রাখেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ দাঁড়িয়ে যাবে।
প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমি পম্পা, আমি চলে এসেছি বালাজি মিশনারি কোম্পানির পক্ষ থেকে অতি পরিচিত বিজনেসের আইডিয়া নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো আপনার লোকেশন বা অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অফিস হচ্ছে মধ্যমগ্রাম মুড়াগাছায়। যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া টু মধ্যমগ্রামের বাসে উঠে মধ্যমগ্রাম চৌমাথায় নামবেন, ওখান থেকে অটোতে উঠে বলেন মুড়াগাছা বিডিও অফিস। এবং যেসব দর্শক বন্ধুরা মনে করছেন যে বাই ট্রেনে আসবেন, শিয়ালদা থেকে মধ্যমগ্রামের যেই লোকালগামী ট্রেনগুলো আছে, Bongaon local, Hasnabad local, Barasat local, সব লোকালগামী ট্রেন ধরে মধ্যমগ্রাম স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন, বেরিয়ে দেবেন অটো পাবেন, অটোতে উঠে বলেন মুড়াগাছা বিডিও অফিস। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, আপনাদের অফিস অব্দি ডেকে আনার জন্য আমরা গাইড করে দেবো।
ওকে ওকে। তো এর আগে তো বিভিন্ন ধরনের ব্যবসা নিয়ে এসেছিলাম আপনাদের কোম্পানির, তো সেরকমই আজকে নতুন কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন?
একদম আজকে এমন একটি বিজনেস নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলেছি যেটা হচ্ছে খুবই পরিচিত একটি বিজনেস এবং খুবই জনপ্রিয়, যার মার্কেটের ডিমান্ড প্রচুর এবং আজীবন এই ব্যবসাটা চলে আসছে এবং ভবিষ্যতেও চলবে।
ওকে ওকে
তো এরকম একটা বিজনেস আপনারা কিন্তু সবাই করতে পারবেন, মহিলা পুরুষ সবাই, এবং এমন প্রোডাক্ট যেটা কিন্তু সবাই আমরা খেয়ে থাকি।
ওকে ওকে
এবং বলুন পুজো পার্বণে যদি বলতে পারেন বা কোনো মুসলিমদের পরব, প্রত্যেকটা জায়গায় কিন্তু ওই প্রোডাক্টটা আমাদের লাগবেই এবং খুব প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, ডিমান্ডিং প্রোডাক্ট। তো কি এমন সেই বিজনেস, কি এমন সেই প্রোডাক্ট বা কি এমন মেশিনের মাধ্যমে আপনি যে প্রোডাক্টটা তৈরি করবেন, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনাকে দেখতে হবে এবং আমাদের সঙ্গে থাকতে হবে।
ওকে ওকে। তো আমাদের গ্রাম থেকে যে ভাইরা দেখছে তাদের অনেকে ডিমান্ড ছিল যে গ্রাম থেকে শুরু করা যায় এরকম ধরনের ব্যবসা এটা নিয়ে আসুন। তো আজকের ব্যবসা কি গ্রাম থেকে শুরু করা যাবে?
একদম একদম গ্রামে বলুন শহরে বলুন সব জায়গাতেই কিন্তু এটা ভীষণ প্রয়োজনীয় বা ভীষণ ডিমান্ডিং একটি প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
এমন না যে যারা ভাবছেন যে ধরুন মুসলিম ভাই বোনরা আছেন, মুসলিম ভাই বোনরা করতে পারবেন না, বা হিন্দু ভাই বোনরা আছেন, হিন্দু ভাই বোন করতে পারবেন। প্রত্যেকটা শ্রেণী, প্রত্যেকটা ধর্মে সবাই কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে কাজ করছে এবং প্রোডাক্টটা কিন্তু চলে আসছে এবং সবারই লাগবে, সকলেরই প্রয়োজন। তো যারা খুব লাভজনক একটি প্রোডাক্ট আবার খুব লাভজনক একটি বিজনেস, ঠিক আছে?
লাভজনক আছে বলছেন। ওকে ওকে।
তো সেখানে দাঁড়িয়ে আপনারা যারা মনে করছেন যে যারা ছোট ভাই বোন রয়েছেন বা বেকার ভাই বোন রয়েছেন বা মহিলা পার্সন রয়েছেন, যে বেকার সময়টা মানে সারাদিন তো কাজ করেই চলেছেন, বিকালের সময়টা কি করবেন, বা যারা রিটায়ার পার্সন রয়েছেন অবসর সময়টা কি করবেন, বা যারা কারো চাকরি করছেন, চাকরির পাশাপাশি ধরুন এরম একটা বিজনেস, এরম একটা সেট আপ যদি আপনি নিয়ে আপনার এলাকায় শুরু করতে পারেন, আপনি কিন্তু মাস গেলে খুব কম করেও যদি বলি 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হুম হুম
তো 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা যাবে। ওকে,
তো একদমই কম পুঁজি খাটিয়ে যদি আপনারা মাস গেলে যদি 50 থেকে 60 হাজার বা যদি বিজনেস দাঁড়িয়ে যায় 1 লাখ থেকে 1.5 লাখ ইনকাম করা কোনো ব্যাপারই না। তো কিরম বিজনেস, কি সেই বিজনেস সেটাই আমি বলে দিচ্ছি
ওকে, তো চলুন মেশিন বা ব্যবসার ব্যাপারে জেনে নেওয়া যাক।
একদম। তো আজকে আমি যে ব্যবসা সম্বন্ধে বলতে চলছি দর্শক বন্ধু, সেটা হচ্ছে বাতাসা তৈরির বিজনেস। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে সেই বাতাসা তৈরির মেশিন, এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা বাতাসাটা রেডি করতে পারছেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এইটা হচ্ছে মেশিনটা, এই টোটাল হচ্ছে মেশিনটা দেখুন। আর বাতাসা তৈরির মেশিনের জন্য মেন কিন্তু হয় জায়গা, জায়গাটা আপনার কিন্তু ম্যান্ডেটরি।
ওকে,
কেননা অনেক জায়গায় দেখবেন যে খুব ছোট লেন্থের মেশিন দিচ্ছে, 15 ফিট 11 ফিট এসব মেশিন পাচ্ছেন, কিন্তু ওটা আপনি যখন নিয়ে কাজ করছেন তখন কিন্তু আপনার প্রোডাকশন ভালো হচ্ছে না, ফিনিশিং ভালো হচ্ছে না, যখন বাতাসাগুলো আপনার যখন পড়ছে তখন আপনার গলে গলে পড়ছে।
হুম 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 হুম।
তো সেখানে আপনি যদি এরকম একটা মেশিন নিয়ে যদি প্রথমেই আপনি ইনভেস্ট করেন, দারুণ কোয়ালিটি কিন্তু বাতাসা আপনি এই মেশিনে কিন্তু রেডি করতে পারবেন।
আচ্ছা, আপনি বলছেন লেন্থের ব্যাপারটা, তো এই মেশিনের লেন্থ কিরকম কি আছে?
লেন্থের ব্যাপারে এই মেশিনের লেন্থ রয়েছে 22 ফিট, তো একদম 22 ফিট লম্বা রয়েছে।
22 ফিট লম্বা আছে,
তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যেখান থেকে খুবই ভালো আদর্শ এবং খুবই মানে দারুণ মেশিন একটা বলতে পারেন, ঠিক আছে।
মানে যেটা বাতাসা শুকানোর জন্য খুবই আদর্শ। ওকে ওকে,
তো এটা হচ্ছে বাতাসা মেশিনের হপার, তো এই হপারের মধ্যে শিরাটা ঢালতে হবে।
হুম হুম
এই হচ্ছে টোটাল জিনিসটা। এটা আপনার কিন্তু চলে আসুন, এই বেল্টের লেন্থ থেকে কিন্তু বাতাসা মেশিন, এই যে 14টা করে নজেল আছে, 14টা নজেলে কিন্তু আপনার একটা লাইনে 14টা করেই বাতাসা পড়বে, 14টা করে পড়বে কিন্তু একটা লাইনে বাতাসা, ঠিক আছে।
আচ্ছা, এই নজেল থেকে টপটপ করে পড়বে। ওকে
পুরো অটোমেটিক্যালি শুকিয়ে কিন্তু বেল্টের মাধ্যমে রেডি হয়ে ট্রে থেকে কিন্তু বেরিয়ে যাবে।
ওকে,
টোটাল কিন্তু এই আইটেমটা আপনি আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কালেক্ট করতে হবে লাস্ট থেকে।
লাস্ট থেকে কালেক্ট করতে হবে। তো মোটামুটি এই অপারেট করতে দেখুন, মেশিন যে কেউ অপারেট করতে পারবে, কিন্তু মেশিনটা আপনি যখন তৈরি, মেশিনে যখন প্রোডাকশন তৈরি করছেন তখন তো আপনি নিজে হাতেই তৈরি করছেন, এবং যে আপনার যে শিরাটা, চাশনিটা, এই চাশনিটা কিন্তু আপনার মোটামুটি রেডি করতে একজন লাগবে।
ওকে ওকে, তো অপারেট করতে কতজন লাগবে এখানে? হুম হুম।
মোটামুটি এই ধরনের বিজনেস আপনি করার জন্য দুজন মেম্বার হলেই হবে।
তো এর জন্য র মেটেরিয়াল কি কি লাগে?
এর জন্য র মেটেরিয়াল কিন্তু দেখুন, যে যার যেরকম এলাকায় যে জিনিসটা চলছে সেরকমভাবে নিয়ে শুরু করতে পারেন। ধরুন এক এক এলাকায় চিনির বাতাসা চলে, চিনির বাতাসার জন্য চিনি, জল, হাইড্রোসাইটিক পাউডার এবং একটা তেল লাগছে। এবং যাদের এলাকায় গুড়ের বাতাসা চলে, গুড়, চিনি, জল, হাইড্রোসাইটিক পাউডার এইসব তো লাগছেই। তো কতটা রেশিওতে, কতটা রেসিপিতে আপনি এইসব জিনিস দিচ্ছেন, তো সম্পূর্ণ কিন্তু হাতে ধরিয়ে আমাদের বালাজি মেশিনারি কোম্পানির পক্ষ থেকে কিন্তু শিখিয়ে দেওয়া হবে, ট্রেনিং দিয়ে দেওয়া হবে।
আচ্ছা
তো পুরো র মেটেরিয়াল যদি মনে করছেন যে আপনাদের এলাকায় অনেক বেশি দাম, চিনির দাম অনেক বেশি, S30 যে চিনিটা লাগে সেই দামটা বেশি, তো কিন্তু আমাদের কিন্তু কোম্পানির তরফ থেকে কিন্তু চিনিটাও প্রোভাইড করা হয়।
আচ্ছা, এর জন্য কি স্পেশাল চিনি লাগে? আপনি S30 বললেন।
হ্যাঁ, স্পেশাল বলতে ধুলো চিনিটা লাগে, যাতে করে বাতাসার যে শিরাটা, সেই শিরাটাতে অনায়াসে পাকটা দেওয়া যায়, মানে শিরাটা তৈরি করা যায় খুব তাড়াতাড়ি।
আচ্ছা, সহজে যেন হয়ে যায়। ওকে ওকে, ওটা কি লোকাল মার্কেটে সব জায়গায় অ্যাভেলেবেল আছে?
তৈরি করার জন্য S30 চিনিটা লাগে। র মেটেরিয়াল অ্যাভেলেবেল রয়েছে, যার যেরকম দরকার সে সেরকম র মেটেরিয়াল আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, তো মোটামুটি প্রোডাক্ট কত টাকায় তৈরি হয়ে যাবে, কত টাকায় মার্কেটে সেল আউট হবে?
তো দেখুন, বাতাসা মানে চিনির দামটা আগে দেখতে হবে। আমাদের এখানে চিনির দাম রয়েছে 40 টাকা, S30 চিনিটা, ঠিক আছে?
হুম হুম
40 টাকা যদি 1 কেজি চিনির দাম 40 টাকা হয়, এর মধ্যে আমার কি খরচা রয়েছে? একটা সিলিন্ডারে কিন্তু 600 কেজির বাতাসা হয়, ঠিক আছে?
হুম হুম
600 কেজির বাতাসা প্লাস আপনার আর কি কি লাগছে, এখানে কিন্তু বাতাসা মেশিনের ডিসি মোটর লাগানো রয়েছে, 3টে মোটর, 4 ঘন্টায় 1 থেকে 1.5 ইউনিট কারেন্ট পড়বে। তো মোটামুটি আমার বাতাসা রেডি করতে ন্যূনতম করে হলেও 44 টাকা থেকে 45 টাকা তৈরির খরচা 1 কেজি, ঠিক আছে?
আচ্ছা
কেন 1 কেজি বলছি, কারণ এই হপারটার মধ্যে কিন্তু অ্যাট এ টাইম 30 কেজি র মেটেরিয়াল আপনি ঢালতে পারছেন। তো আমি ধরে রাখলাম 1 কেজি যদি 45 টাকা খরচা হয়, আপনি কিন্তু 5 টাকা করেও যদি লাভ রাখেন, মোটামুটি 50 টাকা কিন্তু আপনি সেল করতে পারবেন চিনির বাতাসা।
আচ্ছা।
কারণ চিনির বাতাসা মার্কেটে 72 টাকা করে কেজি আমরা কিনি রিটেলে, ঠিক আছে? তো আপনি যদি 5 টাকা করে কেজিতেও যদি আপনি লাভ পান, ঘন্টায় আপনার 150 থেকে 200 কেজির প্রোডাকশন আছে। 150 ইন্টু 5 করলে আপনার মোটামুটি 750 টাকা ইনকাম হচ্ছে, ঠিক আছে? তো আপনি যদি এই মেশিনটা নিয়ে যদি 5 ঘন্টাও আপনি কাজ করেন, তো 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো মাস গেলে 50 থেকে 60 হাজার টাকা কিভাবে ইনকাম করবেন আরও বিস্তারিত জানতে গেলে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসতে হবে, অন টেবিলে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে,
তো যে ইনকামের আপনি ফিগার দিলেন মোটামুটি পার ডে 1,500 থেকে 2,000 টাকা অনায়াসে ইনকাম হবে। তো আমি ন্যূনতম ধরলাম যে একটা গ্রাম থেকে ছোটোখাটো মার্কেট থেকে যদি কেউ শুরু করে সেখানে 500 700 1000 টাকা তো অনায়াসে ইনকাম করতে পারবে।
ইনকাম হবেই, অনায়াসেই কিন্তু ইনকাম করা যাবে। গ্রামে যে বেকার ভাই বোনেরা রয়েছেন তারা কিন্তু উঠে আসুন, এখন কিন্তু চাকরি বাকরি নেই, তারা যদি এরকম ধরনের একটা বিজনেস শুরু করেন আপনি আপনার বাড়িতে বা এলাকায় যে কোনো জায়গায় সেট আপটা আপনি রাখেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ দাঁড়িয়ে যাবে।
তো মেশিনটা কি চালিয়ে দেখা যাবে?
হ্যাঁ, মেশিনটা আমি চালিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম দর্শক বন্ধুদের আমি লাইভ দেখিয়ে দিচ্ছি কিভাবে বাতাসাটা প্রোডাকশন করে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে মেশিন, দর্শক বন্ধুরা দেখে নিন। আর এই প্যানেল বোর্ডের মাধ্যমে কিভাবে মেশিনটা আপনি চালাবেন, কিরকমভাবে মেশিন আপনি কাজ করবেন, সম্পূর্ণ কি প্যানেল বোর্ডের মাধ্যমেই রয়েছে।
হুম হুম
যে কেউ মেশিন অপারেট করতে পারবে। এটা হচ্ছে আপনি এমসিবিটা আমি তুলে দিচ্ছি, ঠিক আছে? মেশিনটা দেখুন অন হয়ে গেল। এবার কিন্তু এই ভাইব্রেটরের মাধ্যমে যে আমরা যে শিরাটা যে ঢালা হয়েছে, এই শিরাটা কিন্তু ফাটানোর জন্য এই ভাইব্রেটরের সুইচটা কিন্তু আমার জরুরি, ঠিক আছে?
ওকে।
আমি চালিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভাইব্রেটর, ঠিক আছে? তো এই ভাইব্রেটরের মাধ্যমে কিন্তু শিরাটা হবে। আর এটা হচ্ছে ড্রপিং, এই যে আমি পুরো চালু করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রপিং, যে বাতাসের শিরাটা যে প্রোডাকশন হচ্ছে এই ড্রপিং এর মাধ্যমে কিন্তু আপনার পড়বে, ফেলে বেরোবে। আর এইটা হচ্ছে বেল্ট, দেখুন বেল্টের মাধ্যমে এই বেল্টটাও চালু করে দেওয়া হলো, পুরো অটোমেটিক শুকিয়ে কিন্তু বাতাসাটা পড়ছে, ঠিক আছে? আর এইটা হচ্ছে আপনার হাইড্রোলিকটা, এই হাইড্রোলিকটা কিন্তু আমরা সুইচটা অন করে দিলাম যাতে করে যে অবশিষ্ট মালটা পড়ে থাকে সেই হাইড্রোলিকের মাধ্যমে কিন্তু আপনার আগিয়ে যাবে। চলে আসুন বেলটা, আমরা কিন্তু দেখুন বেলটা কতটা লম্বা, দর্শক বন্ধুদের বলে দিই 15 ফিট, 16 ফিট, 18 ফিট এই ধরনের যে বেল্ট মেশিনগুলো হয় সেগুলো কিন্তু ফ্যান লাগিয়ে শুকাতে হয়। তো এই বেলটা কিন্তু অটোমেটিক বাতাসা পড়বে, পড়ে অটোমেটিক শুকিয়ে কিন্তু রেডি হয়ে বেরিয়ে যাবে। তো দেখুন এদিকে চলে আসুন,
ওকে,
চল দেখুন অটোমেটিক শুকিয়ে কিন্তু এই ট্রে থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে।
লাস্টে ওখান থেকে কালেক্ট করে নিতে হবে। ওকে ওকে, বেশ লম্বা মেশিন।
অনেকটাই লম্বা মেশিন, লম্বা না হলে কিন্তু কাজ করা যাবে না।
হুম হুম হুম।
তো 25 ফিট বাই 14 ফিট এরকম ধরনের একটা ঘর হলেই আপনাদের কিন্তু অনায়াসে এরকম ধরনের একটা বিজনেস করতে পারবেন।
এটা কি সারা বছরই ব্যবসাটি চলবে?
সারা বছরের ডিমান্ড, এটাকে পুজো পার্বণে লোকাল মার্কেটে বলুন, স্টেশনারিতে বলুন, মুদিখানা দোকানে বলুন, সব জায়গায় এর ডিমান্ড রয়েছে।
হুম হুম। ওকে ওকে, সারা বছরই চলে কম বেশি বলছেন।
কম বেশি তো সারা বছর চলেই।
আচ্ছা, তো বিক্রিটা কিভাবে করবে? মানে হোলসেলের মাধ্যমে বিক্রি করবে না নিজেকে কাউন্টারে করে বিক্রি করতে হবে?
দেখুন বাতাসা এমন একটি প্রোডাক্ট যে সেল হবেই, ঠিক আছে, কারণ আপনাদের সবারই লাগছে, আবার চলেও আসছে, ভবিষ্যতেও লাগবে।
হুম হুম
তো সেলটা নিয়ে ভাবতে হবে না, কারণ এবার ভাবছেন যে দর্শক বন্ধু যে এত প্রোডাকশন, 150 থেকে 200 কেজির প্রোডাকশন, যে আমি কোথায় সেল করব, তাদের উদ্দেশ্যে বলি, তাদের জন্য আমাদের ডিস্ট্রিবিউটার রয়েছে, ডিস্ট্রিবিউটারের কাছে আপনি মাল দেবেন, তারা আমাদের যে সঙ্গে কথা বলে নেবেন এবং কতটুকু মাল আপনি দিতে পারছেন ডিস্ট্রিবিউটারের কাছে সম্পূর্ণ কিন্তু আমরাই বলে দেবো।
হুম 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 ওকে,
মোদ্দা কথা, আপনি ডিস্ট্রিবিউটার পাচ্ছেন, মাল প্রোডাকশন তৈরি করুন, সেল করা নিয়ে চিন্তা করতে হবে না, অটোমেটিক কিন্তু সেল হয়ে যাবে।
সেল অটোমেটিক হয়ে যাবে বলছেন। আচ্ছা আচ্ছা
তো মোটামুটি ঘন্টায় 150 থেকে 200 কেজির প্রোডাকশন রয়েছে। তো অ্যাট এ টাইম আপনি এই হপারটার মধ্যে 30 কেজি শিরা ঢালতে পারছেন।
আচ্ছা,
তো যতবার আপনি শিরা ঢালতে পারবেন, যদি 150 কেজির উপরেও আপনি করতে পারেন, হাতের ফিনিশিং এর উপর সবকিছু ডিপেন্ড করে স্যার।
ওকে,
তো যার যেরকম হাতের ক্যাপাসিটি রয়েছে সে সেরকমভাবে কাজ করতে পারবে।
হুম হুম
মোটামুটি 150 থেকে 200 কেজি পার আওয়ার কিন্তু প্রোডাকশন করা যায়,
হুম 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 ওকে। তো মোটামুটি ধরুন সারাদিনে যদি 5 ঘন্টাও কাজ করে তো মিনিমাম তো 600-700 কেজি প্রোডাকশন তো হবেই।
বেশি ছাড়া কম না, 600-700 খুবই কম।
হুম হুম হুম।
যার যেরকম ডিমান্ডিং রয়েছে, যে যেরকম ভাবে সেল করতে পারবে সে সেরকম ভাবে প্রোডাকশন করবে।
একদম একদম।
তো মোটামুটি 600-700 কেজি যারা করতে পারছে তো করতে পারছে, এই মোটামুটি 1 কুইন্টাল মাল সেল মানে প্রোডাকশন করা যায়।
তো প্রোডাকশন করা যায়। এবার ধরুন ছোট মার্কেট থেকে যারা ব্যবসা করছে, গ্রাম থেকে ব্যবসা করছে, এরকম তো অনেকেই হয়তো আপনাদের কাছ থেকে মেশিন নিয়ে গেছে, তারা কিরকম কি মানে ব্যবসা করছে বা পার ডে কত কি প্রোডাকশন করছে?
তারা কিন্তু অলরেডি মানে অনেকেই আছে যে বাতাসা হাতে কাটিং করতো, তারা কিন্তু 70 থেকে 80 কেজি দিনে প্রোডাকশন করতো, কিন্তু এখন তারা পার ডে 700 থেকে 800 কেজি মানে প্রোডাকশন করে। তারা কিন্তু নিজে মুখে আমাদের বলেছে ম্যাডাম দারুণ প্রোডাকশন হচ্ছে। তো প্রোডাকশন মানে আপনাকে কিভাবে তৈরি করতে হবে সেটা কিন্তু আগে জানতে হবে।
একদম
এই ধরনের মেশিন কিন্তু প্রত্যেকটা জায়গায় পাবেন। মেন কিন্তু হয় আপনি যে শিরাটা যে রেডি করবেন, এই শিরাটা আপনাকে শিখতে জানতে হবে। তো কতটা রেশিওতে আপনি এই শিরাটা রেডি করছেন, এই শিরাটা কিন্তু আপনার মোটামুটি ধরে রাখুন লংজিভিটি করার জন্য আপনাকে সঠিক আপনাকে রেশিওগুলো জানা দরকার, সঠিক গাইডেন্স দরকার।
একদম। হুম হুম হুম।
সেটা কিন্তু বালাজি মেশিনারিতে আপনার এই মেশিন যাওয়ার পরে দক্ষ কারিগর যাবে, তিনি হাতে ধরে মেশিনের প্রোডাকশান করে কাজ দেখিয়ে দিয়ে আসবে।
ওকে
তো এই ধরনের জিনিস ফেসিলিটিগুলো আপনি কিন্তু পাচ্ছেন। আর শিরাটা কিন্তু আপনাকে প্রশিক্ষণ আপনাকে নিতে হবে।
ওকে। কতটা বড় জায়গা হলে এই মেশিনটি সেট আপ করা যাবে?
বলছে
মানে
মোটামুটি জায়গা দেখুন, এই মেশিনটা রয়েছে 22 ফিট লম্বা, ঠিক আছে।
হুম হুম
তো 22 ফিট লম্বা মেশিনটা আপনি ঘরে যদি আপনি বসাতে চান বা কোনো ছাদেও বসাতে চান, 25 ফিট বাই 14 ফিটের একটা ঘর বা একটা ছাদ নিয়ে বা একটা গ্রাউন্ড ফ্লোরে যদি বসাতে চান, যে কোনো জায়গায় তো সেট আপ করতে পারেন। মোটামুটি 25 থেকে 14 ফিট নিয়ে আপনার মেশিনটা বসানো যাবে।
ওকে ওকে
বাতাসা মেশিনটা আমি এতক্ষণ ধরে দেখাচ্ছি, এই মেশিনটা কিন্তু মাত্র 1,80,000 টাকা থেকে শুরু হচ্ছে।
ওকে
যার যেরকম রিকোয়ারমেন্ট রয়েছে, যে যেরকম প্রোডাকশন ক্যাপাসিটি বাড়াতে চান, আমরা কিন্তু রেডি করে দেবো। 1,80,000 থেকে শুরু করে 2 লাখ 2.5 লাখ যে যেরকম নেবেন সেরকম কিন্তু আমরা রেডি করে দিতে পারবো।
ওকে ওকে। তো ম্যাডাম শেষে আমার দর্শক বন্ধুদের আপনি কি বলবেন যারা এই ধরনের ব্যবসা করতে চাইছে?
একদম। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, বেকার ভাই বোনেরা তো রয়েছেন, ঘরে বসে রয়েছেন বা অবসর সময়টা রিটায়ার পার্সন বসে রয়েছেন যে কি করবেন, আপনারা দেখুন চাকরি বাকরি তো নেই, তো এর পাশাপাশি চাকরি যারা করেন তার পাশাপাশি কি করবেন সেটা নিয়ে ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বালাজি মেশিনারি কোম্পানিতে আসুন, বিজনেস সম্পর্কে আপনারা বুঝুন, জানুন, চিনুন এবং কি বিজনেস আপনার এলাকায় চলছে, কি বিজনেস করলে আপনি মাস গেলে মুনাফা অর্জন করতে পারবেন, সঠিক পদ্ধতিতে আপনি যে বিজনেস করবেন এবং কিভাবে আপনি দাঁড় করবেন নিজেকে, তো সঠিক জিনিসটা আপনাকে জানতে হবে। তো তার জন্য আপনি বালাজি মেশিনারিতে কোম্পানিতে আসুন। বাতাসা মেশিন ছাড়াও অন্যান্য গোটা 30 রকমের আইটেম রয়েছে আমাদের এখানে। তো কীরকমভাবে বিজনেস করলে আপনি এতে মাস গেলে মোটা টাকা ইনকাম করতে পারেন, তো সব কিছু কিন্তু আপনারা ডিটেলসে বুঝিয়ে দেবো। অন টেবিলে আপনাকে বিজনেস ব্যাপারে সব ডিটেলস বলবো এবং তার জন্য আপনাকে কোম্পানিতে আসতে হবে।
ওকে, ঠিক আছে, thank you ma'am, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সুন্দর ব্যবসা আইডিয়া দেওয়ার জন্য।
নমস্কার।